জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সিনহা নিট ইন্ডাস্ট্রিজ লিমিটেড, চামরখান, উত্তরখান, ঢাকা বারো তিরিশ। পদবি লিঙ্কিং বারো গেজ অপারেটর পঁচাত্তর জন, লিঙ্কিং সাত গেজ অপারেটর তিরিশ জন, ট্রিমিং অপারেটর পঁচিশ জন, বেন্ডিং অপারেটর বিশ জন, জ্যাকেট অপারেটর পনেরো জন, ফিনিশিং সেকশন বিভিন্ন পদে পঞ্চাশ জন। দক্ষ অপারেটরদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী চাকরি প্রার্থীদের প্রতিদিন শুক্রবার ব্যতীত সকাল আটটা ঘটিকায় প্রয়োজনীয় কাগজপত্র সহ সিনহা নিট ইন্ডাস্ট্রিজ লিমিটেড, চামুরখান, উত্তরখান, ঢাকা এত এক মেন গেটে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। সরাসরি যোগাযোগ শূন্য এক আট তিন এক নয় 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 এক আট নয়, শূন্য এক নয় এক পাঁচ চার পাঁচ এক দুই এক আট অথবা এক ছয় শূন্য এক শূন্য এক আট আট এক দুই। সবাই আপনারা দুই কপি চার কপি ছবি এবং দুইটা স্টাম্প সাইজের ছবি নিয়ে আসবেন এবং ভোটার আইডি কার্ড সাথে নিয়ে আসবেন এবং আপনারা আটটা থেকে পাঁচটা পর্যন্ত এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সকলকেই ধন্যবাদ।